আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর কুরগাঁও বটতলা হয়ে নিরিবিলি হাউজিং। যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা ৩০ ফিট রাস্তা। ৩০ ফিট রাস্তার সাথে ৮ শতক ৪০ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে। জমির সাথে রাস্তা ৩০ ফিট, চারিদিকে বাউন্ডারি করা আছে, উঁচু জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। বাড়িঘর করলে ভাড়া চলে। ৩০ ফিট রাস্তার সাথে ৮ শতক ৪০ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে। ১০০% নির্ভেজাল একক মালিকানা জমি, মানে ব্যক্তি মালিকানা জমি, নিরিবিলি হাউজিংয়ের ভিতরে, ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের পিছনে নিরিবিলি হাউজিং। ৩০ ফিট রাস্তার সাথে এই জমিটা বিক্রি হবে। জমির পরিমাণ ৮ শতক ৪০ পয়েন্ট, জমির সাথে রাস্তা ৩০ ফিট। এই রাস্তাটা ৩০ ফিটের, যেটা কুরগাঁও বটতলা হয়ে ভিতরে চলে আসছে। আর ওই রাস্তাটা যেটা দেখা যাচ্ছে ওটা ৪০ ফিটের রাস্তা, যেটা মির্জা হাফিজ আলী কলেজ থেকে ঢুকছে। ৩০ ফিট রাস্তার সাথে ৮ শতক ৪০ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। যদি কোনো ভাই নিতে চান হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন দাম জানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।